বন্ধ হয়ে গিয়েছে সিআইডি সিজন টু, আসছে কবে তার নেক্সট সিজন? এ নিয়ে যখন চলছে সকলের মধ্যে বিভিন্ন মতামত, তখনই আসলো নতুন খবর। গত কয়েকদিন আগে সিআইডিতে অভিনেতা অভিনেতা শিবাজি সাতাম একটি অনুষ্ঠানে বলেন, সিআইডি সিজন টু আসবেই আসবে, সরি সিআইডি সিজন থ্রি আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নাই, এরকমভাবে তিনি মন্তব্য করেন। অন্যদিকে সিআইডি ডিরেক্টর যে মানে বিপি সিং এর সাথে ছিলেন, সে গত কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেন যে সিআইডি সিজন থ্রি একটি আলোচনা হয়েছে কিভাবে কি করবে এর বিষয় নিয়ে। তো ইতিমধ্যে জানা যাচ্ছে যে সিআইডি সিজন থ্রি খুব শীঘ্রই আসবে। তো বিভিন্ন নিউজ পোর্টাল বা বিভিন্ন গণমাধ্যম ইউটিউবে বিভিন্ন ফেক নিউজ ছড়ানো হয়েছে যে সিআইডি সিজন টু জুন অথবা জুলাইয়ের দিকে আসবে। তবে ডিরেক্টরের মতে এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি কবে থেকে সিআইডি সিজন টুর শুটিং থ্রির শুটিং শুরু হবে, এমন কোনো আপডেট এখন পর্যন্ত হয়নি। তবে তারা মিটিং করেছে, প্রাথমিক পর্যায়ে তারা করবে এতে। তবে এবছর আসবে না, যদিও আসে তাহলেও আইপিএল এর পরে, অর্থাৎ আইপিএল খেলা রয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ান আইপিএল এর খেলার পর পর হয়তো আসতে পারে সিআইডি সিজন টু। ও আপাতত সিআইডি সিজন থ্রির কোনো শুটিং আপডেট নাই, শুটিং কখন শুরু হবে কেউ কিছুই জানে না। এখনও খালি প্রাথমিক মিটিং হয়েছে, পুরোপুরি মিটিং এখনও হয়নি, পুরোপুরি মিটিং হতে আরও দেরি হবে। তো সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর আপনারা সিআইডি সিজন টুর যে এন্ডিং রয়েছে দয়া ভার্সেস অভিজিৎ, ওই বিষয়টা দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে।